সামনেই ঝুলন যাত্রা, সেই উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম বিশিষ্ট মৃৎশিল্পী উত্তর 24 পরগনার Belgharia র আরতি পালের কাছে দেখে নিতে তার তৈরি ঝুলনের প্রতিমা কেমন হয়েছে, ঝুলনের পুতুল কেমন হয়েছে। Belgharia নিমতার আলিপুর যে পুটোয়াপাড়া বা কুমোরপাড়া রয়েছে, যেটি কালচার মোড়ের পরেই পড়ে, নিমতা কালচার মোড় থেকে হেঁটে ওইখানটায় যেতে হয়, সেখানেই আরতি দেবীর বাড়ি। সেখানেই তিনি দীর্ঘ বহু দশক ধরে ঝুলন উপলক্ষে মাটির, কাঁচা মাটির পুতুল বানিয়ে আসেন। তাকে নিয়েই পর্ব। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। কলকাতার উপকণ্ঠে অবস্থিত উত্তর 24 পরগনার Belgharia. আর Belgharia হচ্ছে একটি অন্যতম প্রধান শিল্পনগরী, খুব ব্যস্ত একটা নগরী। আর সেখানেই দশকের পর দশক ধরে পারিবারিক পরম্পরা মেনে মাটির স্নিগ্ধ পুতুল তৈরি করে চলেছেন শিল্পী আরতি পাল। আরতি পালের পুতুল মূলত ঝুলন উপলক্ষে তৈরি হয়ে থাকে। আরতি পালের পুতুল কাঁচামাটির ছাঁচের রঙিন শৈলীর এবং সেখানে পৌরাণিক ঘটনাবলীর থেকে শুরু করে রামায়ণ, মহাভারত, এমনকি নগর জীবন, সামাজিক জীবন, গ্রাম্য জীবন, ঐতিহাসিক প্রেক্ষাপট সব কিছুর দেখাই কিন্তু তার নির্মিত পুতুলের মধ্যে আমরা পাই এবং এক অদ্ভুত স্নিগ্ধতা, মিষ্টতা, সৌন্দর্য বোধ শিল্পীর তৈরি পুতুলের মধ্যে আছে। শিল্পীর তৈরি পুতুল উচ্চতায় খুব একটা বেশি নয়, কিন্তু এই স্বল্প উচ্চতার মধ্যেও যে একটা মন কেমনে ভালো লাগা বা ভালোবাসা শিল্পী তার পুতুল নির্মাণে সৃষ্টি করেছেন তা এক কথায় অনবদ্য এবং নান্দনিক। নির্দ্বিধায় বলা যায় যে উত্তর 24 পরগনার বুকে আরতি পালের তৈরি মাটির পুতুল কিন্তু আমাদেরকে শৈশবের পানে বা শৈশবের দিকে নিয়ে যায়। ঝুলন উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও পুতুল তৈরি করেছেন। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা বাংলার লোকসংস্কৃতিগত পর্ব আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, জোরে জোরে।
9836321949।
আরেকবার।
9836321949।
আর নিমতা আলিপুর পালপাড়া,
পালপাড়া না, নিমতা আলিপুর মোড় বলেই যাবে, কুমোর বাড়ি ব্যাস।
পালপাড়ায় কুমোর বাড়ি,
কুমোর বাড়ি।
হ্যাঁ,
এবং
মানে আলিপুর মোড়টা বলতে হবে, নাহলে বুঝতে পারবে না।
মানে আপনি অটোতে বলবেন যে কুমোরটুলি বললে লোক নামিয়ে দেবে।
আর আপনার নামটা বলে দিন।
ওই যে আরতি পাল বললেই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনোরঞ্জন পাল।
এরটা চিনবে না, আমারটা ভালো চিনবে।
এই আরতি পাল বলে ঝুলনের পুতুল,
সবাই
ঠিক,
ওই যে দুটো ময়ূর আছে, হাতি,
এটাই ভালো বলবে। এইগুলো সব হাতে বানিয়েছে, খুবই
ভালোই তো বানিয়েছে।
এই যে ময়ূর।
সুন্দর।
এগুলো হাতছাড়া হবেও না,
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পুরো হাতে বানিয়েছে।
এগুলো তো ছাঁচ হবে না।
এগুলো একদম চোখ হয়নি, ওই টিয়া পাখি চোখ হয়েছে, বাঘ ঠাকুরের চোখ হয়েছে।
খালি চোখটা দিলে।
একটু ধরা যাবে?
হ্যাঁ।